নিজেকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া পাশাপাশি আপনি বলতে পারেন ফাইন্যান্সিয়ালি একটা বড় সাপোর্ট যেহেতু আমার সেই সময়টা ফিজিক্স ফিটনেস জায়গাটা আমি একেবারেই প্রস্তুত ছিলাম না একজন নায়িকা হিসেবে তারপর হয়তো টুকটাক কাজ করেছি হয়তো দায়িত্ব জায়গা থেকে বা কমেন্ট পেটের জায়গা থেকে সেই জায়গা থেকে আমার আসলে ওপেনিংটা করা হয়েছে কারণ ওপেনিংটা আসলে একটা আর্টিস্ট তার গুড প্রেজেন্টেশন দিয়ে ওপেনিং করে এবং সুন্দর একটা ব্যবসা প্রতিষ্ঠানে যাত্রা শুরু করার জন্য আহ্বান জানায় আমার দর্শকদের মাধ্যমে এবং সাংবাদিক ভাই মাধ্যমে তো এটা আমি এত করেছি আমাকেও সকলে চেয়েছে আমি করেছি কিন্তু একটা মহল যেটা হয়েছিল যে আমাকে স্ট্রিক্টলি বলতো যে কি টাকাটা নাই বিশ্বাসের সাথে তো বিষয়টা আমি কখনোই দুঃখের সাথে দেখিনি আমি এই কারণে দেখিনি কারণ ইটস পার্ট অফ মাই জব আমি একজন সেলিব্রিটি আমি যখন একটা জায়গায় যাব এই যে আজকে আপনারা ভাইরা যারা এসেছেন আমার বিশ্বাস যে একজন সেলিব্রিটি যখন যাবে আপনাদেরকে আমন্ত্রণ না চালানো আপনাদের দায়িত্ব জায়গা থেকে যাবে কারণ আপনাদের অফিসিয়ালি এক ধরনের টাস্ক থাকে যে একজন সেলিব্রিটি যাচ্ছে তার মনের ভাব প্রকাশ করা নিয়ে আসে কিন্তু একজন সামান পিপল যদি নর্মাল কেউ একজন যদি যায় তখন কিন্তু আপনাদেরকে ইনভাইট করলে তখন বেশ কিছু বাইন্ডিং আমি যদি বলি কথাটা রাইট তো সেই জায়গা থেকে সেই সময়টা উপবিশ্বাসের এমন একটা সাপোর্ট ব্যাপার ছিল যারা বিজনেস ওপেন করেছেন তারা সকলেই মিলে তো আমার সংখ্যাটা বেড়ে গিয়েছিল তো একটা মহল আমাকে বলেছিল তা আমি এটা কখনোই কষ্ট নিইনি কেন নিনি কারণ আমি জানি ইন ফিউচার যারা উপবিশ্বাসের মতো এত সিনেমায় অভিনয় না করে এত ব্যস্ত সময় না পার করেও কিন্তু তারা ওপেনিং করছে বা ফিতা কাটছে তো যখন আমি দেখলাম যে মানুষ এসে নিস্তার পায় না মানে অনেকেই আছে যে করে যাচ্ছে একের পরে একের পরে উপবিশ্বাসের সময় একটা নেগেটিভিটি রিভিউ দিত ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে তাদের ক্ষেত্রে এমন রিভিউ দিচ্ছে যে বিশাল কিছু হয়ে যাচ্ছে তো এটা আসলে বিষয়টা আমার কাছে মনে হয়েছিল যে এটাই তো হওয়া উচিত একজন শিল্পী আপনি খেয়াল করে দেখবেন যে আমরা যখন একটা শুটিং করি যখন একদম মানে শুটিংটা করার মাধ্যমে আমরা কিন্তু একটা ইমোশন ক্রিয়েট করি সেটা হতে পারে হতে পারে মেসেজ সেটা যখন স্ক্রিনে আসে তখন কিন্তু সেটা দেখে দর্শকদের একটা একটা তৈরি হয় তো এটা শিল্পীর বলতে পারেন শিল্পীর সত্তা তো আমি তখন মনে হয়েছিল যে ওপেনিংটা কিন্তু আলটিমেটলি সকলেই করবে আমাকে নিয়ে হাসি হাসি ঠাট্ট করছে আমি কোনো প্রতিবাদ করিনি করবো না সি দেখি যারা যারা করেছে যে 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 মহল থেকে করেছে তারা কি করে সেন্ট অফ দ্য টাইম তারা আমার থেকে রাইট নাও অনেক বেশি করছে তো এটা আসলে আমি কাউকে ফিক্স অ্যান্ড ফিক করে বলিনি আমি এটা মনে হয় যে যারা যারা ভেবেছিল যে কখনোই ওপেনিং করবে না ফিতা কাটবে না বা এই ধরনের ব্র্যান্ডিংয়ে যুক্ত হবে না তাদের যখন সংখ্যা আমি দেখেছি বেশি এবং পারিশ্রমিক জায়গাটা কেউ তারা খুব স্বাভাবিকভাবে এসেছে তখন মনে হয়েছিল যে আসলে এই জিনিসটাকে একটু মানুষকে সচেতন করে দেওয়া